শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার বাঙ্গালিয়ানা পেজে তোমাদেরকে সুস্বাগতম। আজকে আমি রান্না করব পেঁপের প্লাস্টিক চাটনি। তার জন্য প্রথমে পেঁপেগুলোকে এভাবে কেটে নেব। এই দেখো, যতটা সম্ভব পাতলা করে কাটার চেষ্টা করব। এইভাবে পেঁপেগুলোকে কেটে নেব। এই যে এইভাবে পাতলা পাতলা করে পেঁপেগুলোকে প্রথমে কেটে নেব। ধরেছ? এই যে বন্ধুরা, পেঁপেগুলোকে সবটুকু পেঁপেকে আমি এই যে এইভাবে প্রত্যেকটা পেঁপে এরকম পাতলা পাতলা করে যতদূর সম্ভব পাতলা করা যায় তেমনভাবে কেটে নিয়েছি। এবার দেখো এখানে এই যে বাদাম উষ্ণ গরম জলে ভিজিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খোসা ছাড়িয়ে নেবো এইভাবে। বাদাম এভাবে উষ্ণ জল গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে এই যে সহজেই খোসাটা উঠে যায়। বাদামগুলো এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দুইটা লেবু কেটে নেব, একটু বড় সাইজের লেবু নেব। চাটনি করার জন্য প্রথমে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে নেব। কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বাদাম, এই চাটনিতে কোনো ফোড়ন ব্যবহার করব না। এবার সামান্য পরিমাণে একটুখানি লবণ দেব। খাবারে লবণটা কমই লাগে, তাই একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো, অপেক্ষায় থাকবো সেদ্ধ হওয়ার জন্য। দেখি এবার পেঁপে আর বাদামটা কেমন সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে লেবু রস দিয়ে দেবো।
দেওয়ার পর এবার পরিমাণ মতো চিনি দেব। চিনিটা একটু বেশিই লাগে, একটু গাঢ় মিষ্টি আর সাথে লেবু রসের টক, দুটো মিলে অসাধারণ খেতে হয়। এবার এটাকে কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নিলেই রেডি প্লাস্টিক চাটনি। আসলে এই চাটনি করার পরে পেঁপে খেলে অনেকটা প্লাস্টিক প্লাস্টিক মনে হয়, যার কারণে আমি এর নাম দিয়েছি প্লাস্টিক চাটনি, পেঁপের প্লাস্টিক চাটনি। এটা আমার নিজেরই দেওয়া। এটা প্রায় হয়ে গেছে। দেখো লেবুর রস দেওয়ার কারণে পেঁপে যে এতটাই পাতলা করে কাটা, কিন্তু একটা পেঁপেও কিন্তু ভাঙেনি। এই লেবুর রস পড়ার কারণেই এই পেঁপেগুলোকে খেতে অনেকটা প্লাস্টিক প্লাস্টিক মনে হয়। ব্যাস রেডি, এবার নামিয়ে নেব। এই যে আমার বাদাম দিয়ে পেঁপের প্লাস্টিক চাটনি। বন্ধুরা, রান্নাটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে প্লিজ একবার সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। কেমন? ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, এই কামনা করি।